এইমাত্র এই যে বের হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ঠেলাঠেলি করেন না, একটু সাংবাদিকদেরকে জায়গা দেন
আমাদের প্রত্যাশা তো অনেক। 17 বছরের আন্দোলন, সবকিছু এত নির্যাতন নিপীড়ন, যদিও আমরা আমাদের আন্দোলন করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইনি, সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই পৌঁছে দিয়েছে।
এবং কি বলছে আন্দালিব পার্থ, আমরা একটু তার কথা শুনবো।
আর প্রত্যাশা অনেক। এখন যারা শপথ নিয়েছে তারা ওনাদেরকে দেখলাম, ওনাদের গ্রহণযোগ্যতা, ক্রেডিবিলিটির ব্যাপারে তো কোনো প্রশ্ন নাই, আমরা সবাই ওনাদেরকে চিনি, যে যার যার জায়গাতে প্রাপ্তির চরম শিখরে পৌঁছানো।
প্লিজ প্লিজ।
কিন্তু কিছু প্রশ্ন থাকে যে ওনারা কতদিন থাকবেন এবং রাষ্ট্র মেরামতের কি কি কাজ ওনারা হাতে নেবেন বা কোন কোন কাজটা আগামীতে গণতান্ত্রিক সরকারের জন্য রেখে দিবেন, সেই ব্যাপারগুলি তো পরিষ্কার না। সেই ব্যাপারগুলি পরিষ্কার না হওয়া পর্যন্ত তো আসলে আর কিছু বলতে পারছি না।
নতুন সরকারের কাছে পার্থ ভাই, নতুন সরকারের কাছে প্রত্যাশা কি
পার্থ ভাই, একটা বিষয়, এই যে ইন্টোরিয়াম,
আমি তো সেটাই বললাম কথাটা, যে সামনে উনি কতদিন থাকবেন সেটার উপর নির্ভর করে সরকার কতদিন থাকবে।
চ্যালেঞ্জ?
আপনার প্রত্যাশাটা কিরকম? এই যে হলো, এটা নিয়ে মোটামুটি
না না, অবশ্যই আমরা তো যেই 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 সরকার আমরা দেখে এসেছি সেই তুলনায় তো অবশ্যই এটা তো অনেক বড় একটা প্রাপ্তির জায়গা আমাদের, এবং আমরা চাই রাষ্ট্র মেরামত হোক, ভালোভাবে হোক।
আশাবাদী? জি জি।
এখন এই সরকারের মেয়াদ কতখানি হবে, কতদিন থাকবেন এবং ওনাদের কাজ করার কর্ম পরিধি বা কর্মের স্টাইলটা কেমন হবে, এগুলি তো বলতে পারি না।
পার্থ ভাই, একটা
পার্থ ভাই, আপনি একজন তরুণ রাজনীতিবিদ,
আপনার কাছে কি মনে হয় কতদিন থাকা উচিত?
দুজন আমরা দেখেছি যে বৈষম্য
আজকে আমরা দেখলাম যে
একজন
বিরোধী ছাত্র আন্দোলনের যারা দুইজন নেতা তারাও শপথ নিয়েছে। এত কম বয়সে আমরা এর আগে মন্ত্রী দেখি নাই।
না না, বয়সের জিনিস আমি অবশ্যই ভালোভাবে
না, কিরূপ ভাবে মূল্যায়ন করবেন?
রাইট রাইট
মূল্যায়ন করি, because ওনাদের স্টেক আছে, ওনাদের একটা সে থাকতেই পারে। বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন ওনারা, এই কারণেই এই সরকারের বিগত সরকারের পতন হয়েছে, স্বাভাবিকভাবে ওনাদের স্টেক একটা থাকতেই পারে।
রাইট। আচ্ছা পার্থ ভাই, কত
আমি সমষ্টিগতভাবেই দেখতে চাই যে এখন পর্যন্ত ওনারা রাষ্ট্র মেরামতের কি কি কাজ হাতে নিতে চায় বা আদৌ চায় কিনা, বা পরবর্তী গণতান্ত্রিক সরকারের হাতে দিতে চায়, বা কি মেয়াদ হবে, এগুলি আসলে না যাওয়া পর্যন্ত আপনারা আমরা সবাই কেউ এটা ঠিক করতে পারবো না।
আচ্ছা, এই
না, আমরা একদমই এখনো আভাসের আসলে কোনো সুযোগ নাই, যা হবে তা হবে।
সময়টা কিরকম, কেমন হলে আপনার
পার্থ ভাই, সময়টা কেমন হওয়া উচিত ছিল বলে আপনার
না না,
জন্য
মনে হয়?
দেখুন, আমি একটা কথা বলি, আমি পরিষ্কার একটা কথা বলি। দেখুন, আমরা রাজনীতি করি, জনগণ ভোট দিতে পারে না 15 বছর, আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি জনগণ ভোট দিক, সেটা করবে।
রাইট, 16 বছর, সেটা কি
আর সেক্ষেত্রে যদি রাষ্ট্র মেরামতের এমন কোনো কিছু কনসেপ্ট ওনারা নিয়ে আসেন, আমরা মনে করি যেটা সম্ভব, সেক্ষেত্রে কিছু সময় এক্সটেন্ড করলেও we have no problem.
এটা কি 6 মাস হতে পারে নাকি আরো?
না না, আমি মাসের কথা না, নির্ভর করে রাষ্ট্র মেরামতের কোন কাজটা ওনারা হাতে নিতে চান।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো এই ব্যাপারে তো আমরা কিছুই জানি না, ওনারা কি করতে চান, আদৌ শুধুমাত্র নির্বাচন করতে চান বা আরও অন্যান্য কাজ করতে চান। যখন আসবে তখন আমরা বুঝতে পারবো। তবে আমি মনে করি যদি এই ধরনের কোনো কাজ হয় তাহলে রাজনৈতিক দলদের সাথে কথা বলা উচিত, কারণ রাজনৈতিক দলগুলি বাংলাদেশের মানুষকে রিপ্রেজেন্ট করে, কথা বলা উচিত এবং সেভাবে ঠিক করা উচিত। কারণ আমি মনে করি এই সরকারকে আমাদের সবারই সহযোগিতা করা উচিত, কারণ
রাইট রাইট।